30 ফিট গুণন 20 ফিটের একটা স্ল্যাব, এই স্ল্যাব 6 ইঞ্চি থিকনেস। আমরা এটার আজকে মালামাল বের করব। আমরা প্রথমে 30 গুণন 20 গুণন 6 ইঞ্চি, আমরা এটাকে ইঞ্চি 3 ফিটে নিয়ে আমাদের 300 সিএফটি আমরা পেলাম। এরপরে আমরা ড্রাই ভলিউম বের করব। ড্রাই ভলিউম বের করার জন্য 1.5 দ্বারা আমরা গুণ দিলাম, তাহলে আমার 450 সিএফটি। এখন আমরা কি করব, আমাদের সিমেন্টের পরিমাণ বের করব। আমরা লিখব সিমেন্ট, আর আমাদের আছে রেশিও 1 1.5 3, 1.5 3-এর রেশিও। আমরা সিমেন্টের পরিমাণ বের করব ভাগ 5.5, 1.5 3 যেহেতু আমরা করতেছি 0.80। তো আমরা এখান থেকে 66 ব্যাগ পেলাম। এবার আমরা স্যান্ড বালি পরিমাণ বের করব, 450 ইন্টু হচ্ছে 1.5 ভাগ হচ্ছে 5.5 ইকুয়াল আমরা এখান থেকে পাবো 122 সিএফটি। এরপরে আমরা খোয়ার পরিমাণ বের করব, 450 গুণন 3 5.5, আমরা হচ্ছে এখানে 246।